ভারতের দাদাগিরি আর চলবে না, বেঁকে বসেছে ICC, চরম বিপদে দাদাবাবুরা। দীপু দাসের হত্যার অভিযোগে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক ছাপিয়ে যার প্রভাব পড়েছে এখন cricket এ। ভারতীয় নানা ধর্মগুরুর একের পর এক হুমকির প্রেক্ষিতে শেষমেশ আইপিএল থেকে বাদই দেওয়া হলো মোস্তাফিজকে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যেখানে একজন মোস্তাফিজকে নিরাপত্তা দিতে ব্যর্থ ভারত, সেখানে গোটা বাংলাদেশ দলকে কিভাবে দেবে? তাই ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ দল, যেটা সাফ জানিয়ে দিয়েছে বিসিবি। কেবল জাতীয়তার কারণে বাদ দেওয়া একজন ক্রিকেটারের জন্য চরম অপমানের। তাই বিশ্বকাপের আয়োজক ভারত আর আইসিসির সাথে সরাসরি ইন্টারাকশনে যেতে হচ্ছে বিসিবিকে। বোর্ডের পক্ষ থেকে বেশ প্রিসাইজলি বিষয়টি তুলে ধরা হয়েছে। নিজেদের সিদ্ধান্ত বিসিবিকে জানানোর পাশাপাশি করা হয়েছে আইসিসিরও দৃষ্টি আকর্ষণ। এদিকে আন্তর্জাতিক বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ বলছে, বিসিবির চিঠি যখন আইসিসির দপ্তরে গেছে তখন রবিবার অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিন ছিল, তাই অফিসিয়াল ডিসিশন হয়তো আসেনি, কিন্তু ভারত থেকে সরিয়ে বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচগুলো শ্রীলঙ্কার মাটিতে আয়োজন করতে তাদের তরফ থেকে অন্তত কোনো আপত্তি নেই। তাই গোলামির দিন শেষ, এবার দেখিয়ে দেবে বাংলাদেশও।